বাংলাদেশের সকল স্কুল, কলেজ, মাদ্রাসাগুলো, হ্যাঁ, এবং সকল মানুষের প্রতি, সকল মানুষই আমাদের এক কাতারে দাঁড়িয়ে গেছি যে আমাদের এই দেশে সবাই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে ইনশাআল্লাহ আমরা চলবো। কিন্তু এখানে আমাদের একটা আপত্তি হচ্ছে যে সাধারণ ছুটির ভিতরে একটি ব্যতিক্রম করা হোক, সেটা হচ্ছে কি আলিয়া মাদ্রাসাগুলো পূজার ছুটির আওতামুক্ত করা হোক। কারণ আলিয়া মাদ্রাসায় কোনো হিন্দু শিক্ষার্থী নাই, মাদ্রাসা দীর্ঘদিন বন্ধ থাকলে শিক্ষার্থীরা পড়ালেখা থেকে একটু বঞ্চিত হয়। তো আমাদের দাবি হচ্ছে আলিয়া মাদ্রাসা এই ছুটিটার আওতামুক্ত রাখলে আমাদের একটু সুবিধা হয়, বাচ্চারা পড়ালেখা করতে পারবে। এবং এটা ছাড়া দেশের সকল কিছু ব্যাংক, বিমা, অফিস, আদালত যা যা আছে সবকিছু বন্ধ থাকবে, আমাদের আপত্তি নাই। বিগত সরকারের সময় মাদ্রাসায় কিছু শিক্ষক চাপিয়ে দেওয়া হয়েছে ভিন্ন ধর্মাবলম্বীদের, তাতে কোনো আপত্তি নাই। পূজা উপলক্ষে যদি দুই একটা মাদ্রাসায় যদি হিন্দু শিক্ষক থেকে থাকে তারা ছুটি ভোগ করবে, আপত্তি নাই। কিন্তু তাছাড়া সারা বাংলাদেশে যে মাদ্রাসাগুলো রয়েছে, এমন অনেক মাদ্রাসা রয়েছে যেমন তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা, দারুন নাজাত মাদ্রাসা, আল ফারুক ক্যাডেট মাদ্রাসা, এই সমস্ত মাদ্রাসায় একজন হিন্দু শিক্ষার্থীও নাই। তো সরকারের কাছে আমাদের বেশি দাবি নাই, একটাই দাবি, সেটা হচ্ছে যে আলিয়া মাদ্রাসাকে, হ্যাঁ, শুধু পূজা নয়, যে কোনো ভিন্ন ধর্মাবলম্বীদের ছুটির আওতামুক্ত রাখা হোক। যেমন কওমি মাদ্রাসায় কোনো ছুটি ভোগ করা হয় না। এই দাবিতে আমরা বিগত দীর্ঘদিন যাবত আন্দোলন করে আসতেছি। বিগত সরকারও কোনো আমাদের প্রাধান্য দেয় নাই। আমাদের বর্তমান সরকারের কাছে গত বছর আমরা দাবি করেছি, এই বিষয়ে কোনো কিছু হয় নাই। আজকে আমরা প্রধানমন্ত্রীর কার্যালয়ে গিয়েছি, আমরা স্মারকলিপি দিয়েছি, হ্যাঁ, প্রধান উপদেষ্টা বরাবর। এই স্মারকলিপির একটি কপি আমরা সাংবাদিক ভাইদেরকে দিয়েছি, আলহামদুলিল্লাহ এখানে রিসিভ কপি আছে। প্রধান উপদেষ্টা মহোদয় দেশের বাইরে আছেন এবং ওনার কর্মকর্তা কর্মচারীরা এই চিঠিটা সাদরে গ্রহণ করেছেন। এই আরেকটি কপি আমরা ইনশাআল্লাহ একটু পরে আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় বরাবর গত বছর দিয়েছিলাম, ইনশাআল্লাহ এই বছর আমরা দিচ্ছি। আমরা চাচ্ছি আসন্ন যে দুর্গাপূজা আছে, সেই দুর্গাপূজার ছুটি সহ ভিন্ন ধর্মাবলম্বীদের যত ছুটি আছে সকল ছুটি অন্তত মাদ্রাসা থেকে আওতা মুক্ত রাখা হোক।